আজকে এত থালা বাটি সাজিয়েছ, স্পেশাল কিছু নাকি?
আজকে ডিনারটা একটু অন্যরকম আছে, সব কিছুই বাটিতে বাটিতে করে দিতে হবে। তো এই যে এখানে রয়েছে তোমাদের ভীষণ পছন্দের একটা খাবার, তাতে অবশ্য রুটি আছে, রুটির সাথেই খাবে।
আচ্ছা,
আর এই যে এর মধ্যে রয়েছে রুটি,
গরম রুটি,
গরম, হ্যাঁ গরমই রয়েছে, করেছি হয়ে গেল 1 ঘন্টা হয়ে গেল, গরমই আছে। ঠিক আছে, আজকে এই পাতলা কাপড়টা দিয়ে এখন রাখছি, মোটা কাপড়টা দিয়ে রাখলে সেটা শুকাতে অসুবিধা হয়, রোজ রোজ সাবান দিয়ে তো কাচতে হয়, এটা কাচতেও সুবিধা শুকাতেও সুবিধা, ওই জন্য এই পাতলা সুতি কাপড় দিয়ে এখন রেখেছি। তো চলো এখানে প্রথমে দেখাই কি রয়েছে। এখানে রয়েছে আজকে অড়হরের ডাল,
একদম গরম।
এই মাত্র করলাম, মানে এই মশলাটা কষিয়ে রেখে দিয়েছিলাম, ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, আর ডালটা এইমাত্র মানে মশলাতে সেদ্ধ ডালটা দিয়ে ফুটিয়ে নিলাম, যাতে একদম গরম গরম ডালটা খাওয়া হয়। গরম গরম ডাল খেতে বেশি ভালো লাগে, শুধু ডাল না যে কোনো খাবার গরম গরম খেতে বেশি ভালো লাগে। তবে পিঠে পায়েস সেগুলো কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। চলো দিয়ে দিই ডাল,
ঠিক, একদম ঠিক।
একদম ঠিক,
পিঠে পায়েস ঠান্ডা খেতেই ভালো লাগে,
হ্যাঁ বাসি হলে আরও ভালো।
পুলি পিঠে তো হেভি লাগে ঠান্ডা।
চলো দিয়ে দিই গরম গরম অড়হরের ডাল।
হুম,
অনেকদিন পর হলো অড়হরের ডালটা, তেমন একটা হয় না। দিলাম, তারপর আবার যার যেরকম লাগবে তুলে দেবো, ঠিক আছে।
ঠিক আছে।
রুটিটা পরে দিই, খেতে বসুক, তারপর রুটিটা দেবো, এখন থেকে দিলে ঠান্ডা হয়ে যাবে। আর এই যে দেখো এর মধ্যে কি করেছি,
কি গো, সিমুইয়ের পায়েস নাকি?
সিমুইয়ের পায়েস। এইটা দেখো বাতাসা দিয়ে, লাল বাতাসা দিয়ে, চিনিও একটু দিয়েছি, বাতাসা আর চিনি মিশিয়ে দিয়েছি, ওই জন্য কালারটা তাও কি সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই খুব ভালো হবে একদম।
বাহ, সুন্দর কালার এসছে।
এই যে কতটা পাতলা রেখেছিলাম জানো, এটাও হালকা গরম আছে, করেছি সন্ধ্যাবেলাতেই, একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি, হালকা গরম আছে, পুরোপুরি ঠান্ডা হলে আরও ভালো হতো।
হুম,
তো যাই হোক, এই খাবে আর কি, কিছু করার নেই, বেড়ে দিচ্ছি, খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে। তো অন্যদিন এই পায়েস সাধারণত আমাদের সকালের দিকেই হয়, সন্ধ্যাবেলায় খায়, সকালে টিফিনে খায়। তো আজকে ভাবলাম যে রাত্রে রুটি আর পায়েস করে দিই, কারণ দিনের বেলায় তো আজকে শুক্তো হয়েছিল, তো শুক্তো দিয়ে তো রুটি খাওয়া হবে না, তাই এগুলো করলাম। চলো দিয়ে দিই।
দিয়ে দাও।
আর সবাই খেতে তো ভালোবাসো সিমুইয়ের পায়েস খেতে, দারুণ লাগে। কি সুন্দর কালারটা এসেছে না বলো, গুড়ের বাতাসা এনেছিলে।
সুন্দর কালার এসছে।
এর আগে বাতাসা দিয়ে পায়েস কিন্তু আমি সেরকম মনে হয় যেন করিনি, না করিনি কখনো, এই ফার্স্ট বানালাম।
হয়নি এর আগে। না,
দেখো খেয়ে কেমন লাগছে।
কালার তো হেভি এসছে।
হ্যাঁ সবাই খেতে ভালোবাসো পায়েসটা, বেশি করে দিলাম। মা যদিও অত বেশি খাবে না, কারণ মিষ্টি তো। এটা মিঠিয়ে দিলাম। মিঠি আবার এই দুধটা আর কি ঝোল ঝোল যে দুধটা, এটা অতটা পছন্দ করে না, ওই যে ঘন ওটা বেশি পছন্দ করে।
তুমি এদিকে কম দাও একটু দুধটা।
হ্যাঁ দিলাম, না খেলে তো উঠে যাচ্ছে তো একসঙ্গে। আমিও আজকে রুটি খাবো, তো তোমরা বসো, আমি পরে বসবো।
হুম,
আর চামচগুলো দিয়ে দিই বাটিতে বাটিতে তোমাদেরকে।
দিয়ে দাও।
মা তো রুটি দিয়ে মেখে খাবে, তো মা চামচ নিয়ে পরে দিচ্ছি, নিয়ে আসছি পরে। মা চামচ নেবে পায়েসে?
না না,
মা রুটি দিয়ে মিশিয়ে মিশিয়ে খাবে তো, ওই জন্য তোমরা ইয়ে দিয়ে খাবে, চামচ দিয়ে তুলে তুলে খাবে, ওই জন্য দিলাম। এই যে একটা ছোটো রুটি আমার হয়ে গেছে।
আমি রুটি দিয়ে দেবো।
হ্যাঁ, ওই জন্য তোমাকে দিলাম না। চলো দিয়ে দিই সবাইকে রুটি।
বলে বেশি দিস না আমাকে, অল্প করে দে।
এই খাও না, একদিন খেলে কিছু হবে না।
হুম, কালকে বিয়ে বাড়ি খেয়ে।
ভাই মিঠি আবার নিজে খাবে নাকি খাই দিতে হবে? দেখো একটা দিলাম, তোমাকে একটা দিলাম।
ঠিক আছে।
এটা মিঠির ডাল পুচকি বাটি। ওই যে মিঠি পায়েস খেতে শুরু করে দিয়েছে। মিঠি পায়েস খেতে খুবই ভালো লাগে। ভালো হয়েছে মিঠি পায়েসটা? মিঠি তো আওয়াজ দেবে না, ঘাড় নাড়িয়ে দিল। চলো বসো,
শিমুরের পায়েস লাল বাতাসা দিয়ে, গুড়ের বাতাসা দিয়ে, কালার দারুণ এসছে, জবরদস্ত,
দেখো কেমন লাগছে। জবরদস্ত।
দারুণ হয়েছে।
বড় ডালটা দেখো তো খেয়ে একটু। মিঠি অত ডাল খাবে না, দেখবে ও পায়েস দিয়েই খাবে।
এটাও ভালো হয়েছে, দারুণ।
ভালো হয়েছে? চলো খাও। আর এই যে একটু শশা কাটা হয়েছে। চলুন বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করে নিয়ে আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন। এখন টাটা।